George Telegraph বহু বছর ধরে তাদের স্টুডেন্টদের জন্য নিয়ে আসে বিভিন্ন ধরনের স্পেশালাইজেশন ক্লাসেস, প্লেসমেন্ট, প্র্যাকটিক্যাল সবকিছুই। আজ আমি সুচিস্মিতা jiyo banglaর পক্ষ থেকে চলে এসেছি তাদের এই প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টের ব্যাপারে জানতে এবং তাদের এই ডিপার্টমেন্টের সাথে কথা বলতে এবং দেখতে। দেখে নেব কি আছে এদের এই প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে জর্জ টেলিগ্রাফের প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি অরিন্দম ভট্টাচার্য। স্যার, প্রথমেই যেটা জিজ্ঞেস করব যে এই প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টটা, এটা থেকে কি কি অপরচুনিটি থাকে স্টুডেন্টদের জন্য?
প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টের থেকে স্টুডেন্টদের অনেক রকমই অপরচুনিটি থাকতে পারে। যেমন ডিএমএলটি যারা পড়ছে তাদের বিভিন্ন ল্যাবরেটরিতে তারা ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসাবে কাজ করতে পারে, তাছাড়া ফ্লেবোটমি টেকনিশিয়ান হিসাবে কাজ করতে পারে। এছাড়া প্যারামেডিক্যাল সেকশনের অন্যান্য যে ডিভিশনসগুলো আছে, যেমন ধরুন ফিজিওথেরাপি টেকনিশিয়ানস, তারা অ্যাজ আ ফিজিওথেরাপিস্ট কাজ করতে পারে। তারপরে রেডিওলজি টেকনিশিয়ানস রেডিওলজিস্ট হিসেবে কাজ করতে পারে। তাছাড়া অন্যান্য আরও যে সমস্ত ডিভিশনসগুলো রয়েছে সেইগুলোর থেকেও কিন্তু অপারেশন টেকনোলজি যে ডিভিশনস আছে তাদের অপারেশন থিয়েটার টেকনিশিয়ান হিসেবে তারা কাজ করতে পারে। তারপরে ক্যাথল্যাব টেকনিশিয়ান হিসেবে তারা কাজ করতে পারে। মানে প্যারামেডিক্যাল সাব সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট, এটা পড়লে তার একটা ওয়াইড স্কোপ রয়েছে।
এই পুরো কোর্সটা কত বছরের হয়?
এই কোর্সটা সাধারণত সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করে। তার মধ্যে ডিএমএলটি কোর্সটা হচ্ছে দু বছরের, ফ্লেবোটমি টেকনিশিয়ান, কার্ডিওলজি টেকনিশিয়ান এগুলো সমস্ত ছ মাস থেকে এক বছরের মধ্যে হয়। রেডিওলজি টেকনিশিয়ান এটাও দু বছরের কোর্স, এবং অন্যান্য যেগুলো রয়েছে যেমন ফিজিওথেরাপি টেকনিশিয়ান এটা এক বছরের কোর্স। ফলে প্রত্যেকটা কোর্স আলাদা টাইম ডিউরেশন, সাবজেক্ট ভ্যারিয়েশন আছে।
সাবজেক্টের ওপরে ভ্যারি করে। তো যেই সব স্টুডেন্টরা প্যারামেডিক্যাল নিয়ে পড়তে চাইবে তাদের মিনিমাম কোয়ালিফিকেশন কি দরকার এই কোর্সে এন্ট্রি পাওয়ার জন্য?
সাধারণত এই কোর্সগুলোতে এন্ট্রি পয়েন্টের জন্য মাধ্যমিক পাশ হলে পরেই হয়। এখন হায়ার সেকেন্ডারিতে কিছু কিছু ক্ষেত্রে আমরা হায়ার সেকেন্ডারি পাশ করে আসলে ভালো হয়, যেমন বিশেষ করে ডিএমএলটি বা ল্যাবরেটরি টেকনিশিয়ান যারা পড়ে তাদের একটু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থেকে আসলে ভালো হয়, তাতে তাদেরই সুবিধা হয়। নইলে মাধ্যমিক পাশ করে আসলেও খুব একটা অসুবিধা হয় না, কারণ তারা অনেকটাই আমাদের এখানে কোর্স করতে করতে কোপ আপ করে ফেলে বিষয়টা।
জর্জে প্যারামেডিক্যালে এন্ট্রি পাওয়ার জন্য কি আলাদা করে কোনো রকমের এন্ট্রান্স এক্সাম দিতে হয় স্টুডেন্টদের?
না, কোনো রকম এন্ট্রান্স এক্সামিনেশন নেই। আমাদের এখানে যারা রয়েছেন তাদের কাছে গিয়ে ডাইরেক্টলি অ্যাপ্রোচ করতে হয়, রেজাল্ট জমা দিতে হয়, কীরকম রেজাল্ট করেছে সেটা দেখাতে হয়, তারপরেই এখানে এন্ট্রি।
মিনিমাম কোনো পার্সেন্টেজ ডিপেন্ড করে?
সাধারণত এর কোনো নির্দিষ্ট পার্সেন্টেজ নেই, তবে হ্যাঁ একটু হায়ার পার্সেন্টেজ ছেলে মেয়েদের ক্ষেত্রে একটু গুরুত্ব তো অবশ্যই দেওয়া হয়।
এই মুহূর্তে জর্জ টেলিগ্রাফে এই বিষয়টার ওপর মানে কতটা প্র্যাকটিক্যালের প্রতি জোর দেওয়া হয় আর কতটা প্র্যাকটিক্যাল ক্লাসেস হয়?
হ্যাঁ, এখানে কিন্তু প্র্যাকটিক্যালের প্রতি অনেক বেশি জোর দেওয়া হয়, কারণ যেহেতু প্যারামেডিক্যাল সেকশনটা পুরোপুরি প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড, স্বাভাবিকভাবে প্র্যাকটিক্যাল অনেক বেশি জোর দিয়ে করানো হয়। কারণ আমাদের এখানে দুরকমভাবে করানো হয়। একটা হচ্ছে এখানে লাইভ প্র্যাকটিক্যাল যেটা হয়, মানে অর্থাৎ এখানে স্টুডেন্টরা যারা ভর্তি হচ্ছে তাদের লাইভ প্র্যাকটিক্যাল করানো হয় এবং প্রত্যেক দিনের ক্লাসের ফিফটি পার্সেন্ট টাইমটা আমরা অ্যালট করে রাখি প্র্যাকটিক্যালের জন্য। ফলে প্রত্যেক দিনই তাদের একটা বড় প্র্যাকটিক্যাল এক্সপোজার হয়। আর তারপরে যেটা হয় সেটা হচ্ছে after completion of the general theoretical and practical classes তাদের একটা ইন্টার্নশিপ করানো হয়, এবং সেই ইন্টার্নশিপটা সাধারণত আমাদের কলকাতার বিভিন্ন নামকরা ডায়াগনস্টিক ল্যাবরেটরি তাদের সাথে আমাদের টাই আপ আছে, সেখানে গিয়ে তারা কোর্স করে এবং সেটা তিন মাস ছ মাস এরকম করে থাকে এবং সেখানে তাদের অনেক বেশি ভালো প্র্যাকটিক্যাল এক্সপোজার হয়। কারণ হচ্ছে ধরুন আলট্রা মডার্ন যে সমস্ত মেশিনসগুলো আছে সেই মেশিনে এক্সপোজারটা তাদের সেখান থেকেই হয়ে যায়। এটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার, মানে প্র্যাকটিক্যালের গুরুত্বটা এখানে অনেক বেশি।
আমরা শুনে থাকি যে জর্জ তাদের স্টুডেন্টদের জন্য একটা হাই কোয়ালিটি অফ প্লেসমেন্ট নিয়ে আসে। তো প্যারামেডিক্যালের স্টুডেন্টদের এখনো অবধি রিপোর্ট অনুযায়ী কোথায় কোথায় প্লেসমেন্ট হয়েছে যেটা আপনার মনে হয় যে একটা অ্যাচিভমেন্ট?
আমাদের এখানকার ছেলে মেয়েদের হ্যাঁ আমাদের এখানকার ছেলে মেয়েদের বেশিরভাগেরই কিন্তু পাশ করার, অনেকে পাশ করার আগেই প্লেসমেন্ট হয়ে যায়। তার কারণ এরা যে সমস্ত জায়গাতে ইন্টার্নশিপ করতে যায় তাদের কাজের উপর নির্ভর করে ওরা বেশিরভাগ জায়গাতে ওখানেই প্লেসড হয়ে যায়।
আমরা শুনে থাকি যে জর্জ টেলিগ্রাফ তাদের স্টুডেন্টদের জন্য একটা উন্নত মানের প্লেসমেন্টের ফেসিলিটিস নিয়ে আসে, যেটা তাদের কাছে একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। তো প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টে লাস্ট কিছু বছর ধরে কোথায় কোথায় প্লেসমেন্ট পেয়েছে স্টুডেন্টরা?
স্টুডেন্টরা আমাদের এখান থেকে পাশ করে বেরিয়ে কলকাতার অনেক নামকরা ডায়াগনস্টিক ল্যাবরেটরিতে কাজ করছে। তার মধ্যে দু একটা নাম আমি করতেই পারি এখানে, বেশ কয়েকটা নামই করা যেতে পারে, ভালো ভালো ইনস্টিটিউশনেই তারা চাকরি পেয়েছে। তবে বলা যেতে পারে যে আমাদের এখানকার প্লেসমেন্টের হার খুব উচ্চ, প্রচুর স্টুডেন্টরা মানে পাশ করে বেরিয়ে বসে রয়েছে এরকম প্রায় দেখাই যায় না বলা যেতে পারে। আমাদের এখান থেকে পাশ করলে তারা সবাই প্লেসমেন্ট পায় এবং তারা যথেষ্ট ভালো মানে ইন্ডাস্ট্রির ওপর বেস করে তারা যথেষ্ট ভালো স্যালারিও পায় এখান থেকে পাশ করে।
দেখে নিলাম জর্জ টেলিগ্রাফের প্যারামেডিক্যাল ক্লাসেস, তাদের প্র্যাকটিক্যাল রুম এবং তাদের স্টুডেন্টদের ক্লাস। তার পাশাপাশি কথা বলে নিলাম প্যারামেডিক্যাল ডিপার্টমেন্টের ফ্যাকাল্টির সাথে। কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিওর জন্য নজর রাখবেন Jiyo Bangla র পর্দায়। ক্যামেরা অয়নের সাথে আমি সুচিস্মিতা, আর আমাদের এই ভিডিওটি নিবেদন করছিল জর্জ টেলিগ্রাফ। জর্জ টেলিগ্রাফ জীবন করে দেয়।